গতকালকে সুখবর পেল সাকিব আল হাসান, তিনি পিএসএল এর দল লাহোর কালান্দার্সের হয়ে খেলার সুযোগ পেয়েছে বা তাকে ডেকেছে এমন একটা খবর শোনা গিয়েছে এবং সেই খবরটা সত্যি সাকিব নিজেই জানিয়েছে প্রথম আলোকে, এমন একটা খবর বা নিউজ প্রকাশ করেছে প্রথম আলো। এবং তার সেই খবর পাওয়ার পরদিনই আজ বৃহস্পতিবার সেই খবর পাওয়ার পরেই তিনি আরেকটা দুঃখের সংবাদ পেলেন। সেই সংবাদটি হলো তার নামে অনেকগুলো টাকা জরিমানা ধরা হয়েছে। পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি সোনালী পেপারের শেয়ারের দাম কারসাজির দায়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ককে দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকা জরিমানা করেছে বিএসইসি। বৃহস্পতিবার পনেরোই মে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সূত্রে এ তথ্য জানা গেছে। সাকিব সহ এই মামলায় বা এই জরিমানায় আরও উনত্রিশ জনের নাম আছে এমন তথ্য জানা গেছে এবং সাকিব সহ সবাইকে বিভিন্ন পর্যায়ে জরিমানা করা হয়েছে এবং সব কিছু জানা আপাতত আমাদের দরকার নেই। আমরা মূলত ক্রীড়াবিদ যারা আছে তাদের খবরে জানবো। তার মাঝে সাকিব আল হাসান অনেকগুলো টাকা জরিমানা দিয়েছে, আবারও বলছি দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকা তিনি জরিমানা দিয়েছে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাকিব সহ বিশ্বের সকল খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিকল্প কিচ্ছু নেই। ধন্যবাদ সকলকে।